কেবিন ক্রু নিয়োগ করবে বিমান পরিবহন সংস্থা স্পাইসজেট। জুন মাসের ৪, ১১, ১৮ ও ২৫ তারিখ ইন্টারভিউ। সময় সকাল ১০টা থেকে দুপুর ২টো। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় উত্তীর্ণ। ইংরাজি ও হিন্দি বলায় স্বচ্ছন্দ থাকতে হবে। বয়স হতে হবে ১৭ বছর ৯ মাস থেকে ২৭ বছরের মধ্যে। পুরুষদের উচ্চতা অন্তত ১৭৩ সেন্টিমিটার, মহিলাদের উচ্চতা অন্তত ১৫৫ সেন্টিমিটার। বয়স ও উচ্চতার সঙ্গে মানানসই ওজন। শরীরের কোনো অংশে ট্যাটু দৃশ্যমান হলে প্রার্থীকে বাতিল করে দেওয়া হবে। আগ্রহীরা রেজিস্টার করতে পারেন application.spicestaracademy.edu.in। ইন্টারভিউয়ের ঠিকানা Spice Star Academy, SpiceJet Limited, building 39, sector 18, Gurgaon 122001। এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন 8448881757, 8448817756।